আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? আপনাদের একাত্তরের অর্জন কি?
ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিব মাস্টার্স ও পিএইচডি করে শিক্ষকতা করছে, আর তারই ব্যাচমেট ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব নিজেকে শিক্ষার্থী দাবি করে। এমন
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই রুহুল কবির রিজভী, এই লোকটার কি হইল ভাই? ভাই রাজনৈতিক সমালোচনা হতেই পারে, তবে তিনি যেভাবে আজকে জামায়াতের সমালোচনা করলেন, মনে হয় যে জামাতের একজন নেতাকে তিনি সামনে পেয়ে সামনাসামনি ভেজাল করতেছেন, এরকম একটা অবস্থা। না, আমাদের কাছে রুহুল কবির রিজভীর শিবির আছে, আমরা দেখাবো। দর্শক, ছাত্রদলের সভাপতি রাকিব ভাইয়ের আসলে বয়স কত? না, তাকে তো দেখলে মনে হয় যে পাঁচচল্লিশ বছর বয়সের একজন বৃদ্ধা, হুম, তবে তিনি নাকি এখনও ছাত্র। তো এই স্ক্রিনে দুইজন মানুষের ছবি দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের ছাত্র শিবিরের একজন ভাই মির্জা গালিব, আর উনি হচ্ছেন আমাদের ছাত্রদলের রাকিব ভাই। তো আসলে এই দুইজন নাকি বেসমেট ছিলেন, মানে তারা একই সাথে পড়াশোনা করেছেন, তো ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানে আর কি। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি রুহুল কবির রিজভী তিনি কি বললেন জামায়াতকে নিয়ে, এরপর আমরা রাকিব ভাইয়ের ছাত্রদলের সেই ভিডিওটি দেখব।
আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? আবার দুই একটি রাজনৈতিক দল দেখি তারাও সবক দেন যে চাঁদাবাজ বিদায় নিয়েছে, আর কোনো চাঁদাবাজকে আমরা দেখতে চাই না। আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন। আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা। তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? আবার দুই একটি রাজনৈতিক দল দেখি তারাও সবক দেন যে চাঁদাবাজ বিদায় নিয়েছে, আর কোনো চাঁদাবাজকে আমরা দেখতে চাই না। না আসুক চাঁদাবাজ, না আসুক। কাকে উদ্দেশ্য করে বলছেন? শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট করেছে, ব্যাংক আত্মসাৎ করেছে, এস আলমদের উত্তরসূরি হিসাবে পাঁচই আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা। তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না? আমরা তো প্রথমেই দেখলাম পাঁচই আগস্টের পরের দিনই কি করে ইসলামী ব্যাংকগুলো আপনারা দখল করেছেন। এটা কি জনগণ দেখেনি? এটা তো জনগণ দেখেছে। আর আজকে বড় বড় কথা বলেন, কলঙ্ক লেপন করার চেষ্টা করেন বিএনপির নামে। পাড়া মহল্লায়, জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ, অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ অনেক টেন্ডার বাগি ভাগাভাগির মধ্যে আপনাদের লোকরা কি জড়িত নেই? আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই, খুব নীরবে নিভৃতে সব কিছু অপকর্মের সাথে আপনারা জড়িত। শেখ হাসিনার ব্যাংক আত্মসাতের পর, পাঁচই আগস্টের পর আপনাদের আত্মসাতও তো জনগণ দেখেছে। আমরা হাসিনার আমলে দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ, আবার জনগণ তো এটাও জানে খুর লীগ এবং খুর পার্টি এবং পায়ের রগ কাটা পার্টি। এরা কারা এদেরকে জনগণ জানে না? কারা পায়ের রগ কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে, চেনে। সুতরাং খুব ঘোলা মাল ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই গৌরব, এই গৌরব বিএনপির, একাত্তরের গৌরব, নব্বইয়ের গৌরব, এই গৌরব বিএনপির। কারণ সেদিনও আপনারা শেখ হাসিনার সাথে আতাত করে আপনারা এরশাদের মতো একটা, এই ধরো আরেক সংবাদ সম্মেলন হচ্ছে, এখানে স্লোগান দিয়ে না। এখানে আপনারা সেদিন যাননি এরশাদের কুলাঙ্গারের নির্বাচনে, ছিয়াশি সালের নির্বাচনে, এটাও তো জনগণ দেখেছে। কিন্তু বিএনপি সেই নির্বাচনে যায়নি। তার নেত্রী বলেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে এরশাদের অধীনে কোনো নির্বাচন করব না, স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন করব না। আপনারা মঈনুদ্দিন ফখরুদ্দিনের, ওরা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং একটি ভয়ঙ্কর হাসিনার স্বৈরাচার কায়েমের জন্য এসেছিল, তখনও সেদিন আপনারা বাধ্য করেছিলেন তার নির্বাচনে যেতে। এটাও তো জনগণ জানে এবং জনগণ দেখে। আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন। ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? ইসলামের মর্মবাণী তো হচ্ছে।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে আমাদের রুহুল কবির রিজভী মানে একরকম কঠিনভাবে ধুয়ে দিলেন জামায়াত ইসলামীকে। তো ভাই আমার কথা হলো যে রাজনীতিতে আলোচনা সমালোচনা হতেই পারে, থাকবেই, তবে সেটি হতে হবে গঠনমূলক সমালোচনা। তো তিনি এখানে যেভাবে বললেন, মনে হয় কি যে আমি তো আগেই বললাম যে জামায়াতের একজন নেতাকে পেয়ে তিনি সামনাসামনি ঝগড়া করতেছেন, এরকম একটা অবস্থা। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন ভাই, এখানে আমি এর মতামত দিব না। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি যে ছাত্র ছাত্রদলের সভাপতি আসলে রাকিব ভাইয়ের বয়স কত এবং মির্জা গালিবের বয়স কত, সব মিলে একটা কম্বিনেশন করে আপনারা দেখবেন যে আসলে তার কি এই মুহূর্তে ছাত্রদলের এই গুরুত্বপূর্ণ পদে থাকার যোগ্যতা আছে কিনা। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আমরা এমন কোনো বাংলাদেশ চাই না যেটা আওয়ামী লীগের একার বাংলাদেশ হবে, বিএনপির একার বাংলাদেশ হবে কিংবা জামাতের একার বাংলাদেশ হবে। আমরা একটা বাংলাদেশ চাই যেটা পনেরো কোটি মানুষের সম্মিলিত বাংলাদেশ হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিব মাস্টার্স ও পিএইচডি করে শিক্ষকতা করছে, আর তারই ব্যাচমেট ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব নিজেকে শিক্ষার্থী দাবি করে। এমন শীর্ষক একটি তথ্য সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে বেশ কয়েকদিন ধরে।
মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বর্তমান সভাপতি ঢাবি শিক্ষার্থী রাকিবুল ইসলাম রাকিব এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিবকে বন্ধু এবং ব্যাচমেট হিসেবে উল্লেখ করে এমন একটি তথ্য প্রচার করতে দেখা গেছে সামাজিক মাধ্যম ফেসবুকের একাধিক গ্রুপ ও পেজে। কেউ কেউ আবার নিজের ব্যক্তিগত আইডি থেকেও সেই পোস্ট শেয়ার করেছেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানা আলোচনা সমালোচনা। তবে এ তথ্যের সত্যতা যাচাই করে এটিকে ভুয়া ও ভিত্তিহীন বলেছে অনুসন্ধান টিম রিউমার স্ক্যানার বাংলাদেশ। তাদের অনুসন্ধানে জানা যায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি মির্জা গালিব একে অপরের ব্যাচমেট ছিলেন না। মির্জা গালিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন এবং রাসায়নিক প্রযুক্তি বিভাগে দুই হাজার পাঁচ সালে স্নাতক সম্পন্ন করে। একই বিভাগ থেকে দুই হাজার সাত সালে সম্পন্ন করেছেন স্নাতকোত্তর। দুই হাজার চোদ্দ সালে ইউনিভার্সিটি অব আলবার্টার রসায়ন বিভাগ থেকে পিএইচডিও সম্পন্ন করেছেন মির্জা গালিব। একই তথ্য জানা গেছে হাওয়ার্ড ইউনিভার্সিটিতে মির্জা গালিবের প্রোফাইলে সংযুক্ত গালিবের সিভি থেকেও। অপরদিকে ছাত্রদল সভাপতি রাকিব ময়মনসিংহের মুক্তাগাছার নবারুণ বিদ্যানিকেতন থেকে দুই হাজার তিন সালে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক এবং শহীদ স্মৃতি সরকারি কলেজ থেকে দুই হাজার পাঁচ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর দুই হাজার ছয় সাত সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগে স্নাতকে ভর্তি হন। অর্থাৎ ছাত্রদল সভাপতি রাকিব যে সময়ে নিজের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাশ করেছেন, তার কাছাকাছি সময়েই মির্জা গালিব নিজের স্নাতক পর্যায়ে সম্পন্ন করেছেন। তবে সতেরো বছরেও শেষ না হলে কবে শেষ হবে রাকিবের ছাত্রত্ব, এমন প্রশ্ন থেকেই যায়। জহিরুল ইসলাম, আজকাল।
দর্শক, আপনারা সেই ভিডিওটি দেখতে পেলেন। তো আসলে ভাই আপনারা লিখে যাবেন যে রাকিব ভাইয়ের বয়স এবং যোগ্যতা আসলে এই দুইটার একটা আছে কিনা বর্তমানে তিনি ছাত্রদলের সভাপতি থাকার, লিখে যাবেন কমেন্ট। আমি আর অত কথা বলবো না ভাই, এই হলো অবস্থা ভাই আর কি। তো মির্জা গালিব ভাই পড়াশোনা শেষ করে তিনি ওই চাকরি করতেছেন দেশের বাইরে একটা বিশ্ববিদ্যালয়ে হয়তো। আর আমাদের রাকিব ভাই তিনি ছাত্রদলের সভাপতি রয়ে গেলেন আজীবন। টিটকারি করতেছি না, ফাইজলামি করতেছি না, মানে এটা একটা বিষয়। ছাত্রদলে কি এরকম, ছাত্রদের ভিতরে কি এরকম কোনো যোগ্যতা সম্পূর্ণ নেতা নাই যে তিনি পরবর্তী রাকিব ভাইয়ের হাল ধরতে পারে? কি একটা অবস্থা, চেঞ্জ তো করা উচিত নাকি? সারা জীবন তো কেউ ছাত্র থাকে না রে ভাই। যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি আসলে কি হচ্ছে, কি হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।